শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রেডি হয়ে নিচ্ছি, ঘুরতে যাব, কারণ আজ গঙ্গা স্নান। তো আমাদের এখানে মেলা হয়, সেখানেই যাব। আর কিছু কেনাকাটির আছে, সেটাও করতে যাব, তাই আমি চটপট রেডি হয়ে নিচ্ছি। দেখো, দিয়ে আমরা বেরিয়ে পড়ব। দেখো আমরা সেই আজকে গঙ্গা পুজো, তাই এখানে মেলা হয়, সেখানে আমরা পৌঁছে গেছি, চলে এসেছি। আর দেখো আজ প্রচণ্ড ভিড়। এই মেলাটা হয় জিয়াগঞ্জ সদরঘাটে, এই জায়গাটার নাম হচ্ছে সদরঘাট। তো খুব ভিড় আজ, দেখো পা ফেলার জায়গা নেই, এত মানুষের ভিড়। খুব সুন্দর জায়গাটা। আমরা আজ মেলা বলে এসেছি সেরকম নয়, আমরা প্রায় এই জায়গাটায় ঘুরতে যাই, খুব ভালো লাগে। গঙ্গার ধার গিয়ে বসি, ওখানে রোজ গঙ্গা আরতি হয়, আমরা দেখি, তো খুব ভালো লাগে। এখানে নানান ধরনের খাবারের দোকান আছে। তো এই দেখো তোমাদেরকে বলছিলাম যে এখানে রোজ গঙ্গা আরতি হয়, সেই জায়গাটা দেখো কি সুন্দর করে বাঁধানো রয়েছে। এখানে রোজ গঙ্গা আরতি হয়। আর ওইদিকে চলে গেছে দেখো আমার হাজব্যান্ড আর ওই দিদির ছেলেটা কিছু খাবার আনতে, হয়তো চিকেনেরই কোনো আইটেম আনবে, তো ওরা সেই দোকানে চলে গেছে। কারণ আজকে অনেকক্ষণ একটু দাঁড়াতে হচ্ছে, কারণ প্রচণ্ড ভিড়, তোমাদেরকে আগেই বললাম। তো দেখো ওরা সেই খাবারটা নিয়ে চলে আসছে, মনে হয় চিকেন ফ্রাই বা কিছু একটা হবে হয়তো। এই যে দেখো তোমাদেরকে যেটা বলছিলাম। তো দেখো এত গরম খাবারটা, আমি পুচকাটার মুখে দিয়েছি, ওর খুব গরম লেগেছে। তোমরাই দেখবা ও কেমন করবে এক্ষুনি। আমি আসলে বুঝতে পারিনি খাবারটা এতটা গরম ছিল। দেখো দেখো। তো যাই হোক, আজ বললামই আজ গঙ্গা পুজো। তো দেখো এই জায়গাটায় আরতি হয়েছে, সবাই এখানে এসে প্রণাম করছে। আর ওখানে ওই বোধহয় ওটা আবির ছিল, সবাই মাথায় টিপ পড়ছিল, সবাই এই জায়গাটা প্রণাম করতে আসছিল। তো তারপর আমরা চলে গেলাম যেখানে পুজোটা হয়েছে, ওই ঠাকুর হয়েছে সেখানে। চলো তোমরাও দেখো। আর আমার এই video কোথা থেকে দেখছো প্লিজ একটু comment করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো। তো প্লিজ একটা comment করো, তাহলে আমি বুঝতে পারবো। আর আমার video ভালো লাগলে like comment support করো। আর আমার এই দিদির ছেলের বায়না তো লেগেই আছে, মানে বাচ্চাদের যা দেখবে খেলনা ওর সেটা প্রয়োজন, সব বাচ্চারই তাই, ও বলে না। তো এখানে ওই একটা খেলনার জিনিস কিনে নিচ্ছে ও। তো আমরা এখান থেকে তারপরে বেরিয়ে যাব, কিছু কেনার কাটির আছে, তার জন্য একটা মলে যাব।
দেখো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। দেখো আমরা এখানে মলটা ঘুরে ঘুরে দেখছি, আর যাই দেখছি তাই মনে হচ্ছে নিয়ে চলে আসি, কারণ এত সুন্দর করে সাজানো আছে, যাই দেখছি তাই মনে হচ্ছে প্রয়োজন, মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু সব কিছু নেওয়া তো সম্ভব নয়। তো যা আমাদের প্রয়োজন ছিল সেগুলোই আমরা কিনবো আর কি। তো এখানেও দেখো ভাইটা আমাদের, মানে পুচকাটা আমাদের ওই যে বললাম খেলনা কিনেছে, ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে মলের মধ্যেই, আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, আমরা কেনাকাটি করে এবার আমরা বাড়ির দিকে চলে এলাম। আর দেখো বাড়িও পৌঁছে গেলাম। তো আমার video ভালো লাগলে like comment support করো। Tata, bye.